কেউ যদি নামাজ পড়ে আবার মানুষের সাথে দাম্ভিকভাবে কথা বলে বা রাগ করে কথা বলে, তাহলে তার কি ইবাদত কবুল হবে? মুফতি সাহেব পাওয়া গেছে। কি মারাত্মক বিষয় চিন্তা করছেন ফুলা ভাই। শুনুন, হ্যাঁ যদি মাদ্রাসাত পড়ে আর বড় মুফতি হয় তাহলে দুনিয়ার ফতোয়া দিয়ে আউলাই লইব একবারে। তো যাই হোক, প্রশ্নটা রাগের নৈতিকতা দেখতে হবে, ন্যায়সঙ্গত রাগ আর অন্যায়ভাবে রাগ, দ্বীনের জন্য রাগ বা ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য রাগ, রাগের কন্ডিশনের উপরে এখানে মাসআলা আসবে। কারণ মানুষ যখন রাগান্বিত হয়, অনেক মা বাবা সন্তানের প্রতি রাগ হয়, অনেক মা সন্তানের শাসন করে, এই নামাজ পড়ছো না কেন? মা সন্তানকে শাসন করে, তুমি নামাজ পড়ছো না কেন, প্রয়োজনে প্রহার করে, নামাজ দাঁড়াও না কেন? এই রাগটা পাপ না, এই রাগটা পরোক্ষভাবে আল্লাহ তাআলা সন্তুষ্টির কারণ। আবার অনেক রাগ আছে অন্যায়ভাবে করা হয়, বিভিন্ন কারণে হতে পারে। ওই অন্যায়ভাবে রাগটা এটা অন্যায়, এটা গুনাহ, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। কোন নামাজি ব্যক্তি যদি কোনো আল্লাহর হক বা বান্দার হক আদায় করার জন্য আরেকজনের সাথে রাগান্বিত হয়, তাহলে এটা নিঃসন্দেহে উৎসাহজনক। কিন্তু যদি কোনো অন্যায় আচরণ করার জন্যে, ব্যক্তি স্বার্থ হাসিলের জন্যে রাগ করে কারোর সাথে দাম্ভিক আচরণ করে, সেটা বর্জনীয়, এটা আল্লাহ তাআলার দরবারে কবুলযোগ্য নয়। নামাজি ব্যক্তিরা সাধারণত বিনয়ী হয়, সব নামাজি না হলেও আল্লাহ পাকের দয়ায় নামাজ যারা হুজুরি কালবে আদায় করে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, অন্যান্য মানুষের তুলনায় তারা অধিকতর বিনয়ী হয়, বিনয়ী, নম্র, ভদ্র হয়। কারণ তারা আল্লাহকে সেজদা দেয়, কপাল মহান স্রষ্টা আল্লাহ তাআলার জন্য জমিনে অবনত করে, মাথা নত করে রুকু দেয়, আল্লাহ তাআলার প্রশংসা করে। অধিকাংশ নামাজি আল্লাহ তাআলাকে ভয় করে। সেই সুবাদে নামাজিদের রাগের পিছনে নিশ্চয়ই কোনো ভালো মাহাত্ম্য থাকে। যদি ভালো উত্তম কল্যাণের কোনো মাহাত্ম্য থাকে, সেই রাগটা অবশ্যই উৎসাহজনক। কিন্তু অন্যায়ভাবে যদি রাগ করে, তাহলে এটা উৎসাহজনক নয়, এটা আল্লাহ তাআলার রেজামন্দি হাসিলের কারণ হবে না। রাগ করে নামাজের বাইরে যদি কোনো নামাজি ব্যক্তি কোনো অন্যায় আচরণও করে, ওইটার জন্য নামাজ বিঘ্ন হবে না। নামাজের আহকামগুলো আরকানগুলো যদি ঠিক ঠিক মতো আদায় করে, নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। নামাজের বাহিরে যদি সে অন্যায়ভাবে দাম্ভিক আচরণ করে, রাগ করে, এটার জন্য সে গুনাহগার হবে, এতে করে তার নামাজ বাতিল হবে না। এটার জন্য সে গুনাহগার হবে বটে, কিন্তু নামাজ বাতিল হবে না। দুইটা দুই মাসআলা। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন।